সোনার কাছাড় নিউজ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আপনারা সবাই জানেন, 15 সেপ্টেম্বর গোটা রাজ্যের সঙ্গে শিলচরেও রাজ্য সরকারের চতুর্থ ও তৃতীয় শ্রেণীর চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেজন্য যাতে পরীক্ষার্থীরা বিভিন্ন জেলা থেকে যেগুলো শিলচরে আসবেন, ওনারা কিভাবে আসবেন, রাস্তাঘাটে কিভাবে চলতে হবে, সেজন্য ট্রাফিক ব্যবস্থায় আমূল পরিবর্তন করা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং কোন কোন রোড দিয়ে যানবাহন চলতে পারবে সেগুলো পুলিশ সুপার সেগুলো নির্দেশ জারি করেছেন। সেই নির্দেশসমূহ কোন কোন রোডে গাড়ি চলবে, রোড ম্যাপটি এই নিউজ ভিডিওতে দেওয়া হয়েছে। আপনারা টোটাল আছে, সেখানে রয়েছে অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং পুলিশ সুপার নির্মল মাহাত্তর বিস্তারিত বক্তব্য রয়েছে এবং সেখানে রোড ম্যাপ সম্পর্কে ওনারা বিস্তারিত পরীক্ষার্থীদের এবং জনসাধারণের অবগতির জন্য সেখানে ওনারা বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যগুলো আজকে এই নিউজ ভিডিওতে রয়েছে, আপনারা দেখবেন। এবং পরীক্ষার্থীদের জন্য যারা ইউটিউব ভিউয়ার্স এবং ফেসবুক ফলোয়ার যারা রয়েছেন, ওনাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ, আর পরীক্ষার্থীদের স্বার্থে এই নিউজ ভিডিওটি আপনারা প্লিজ শেয়ার করে দেবেন। রিপোর্ট দেখুন।
19,000 candidates from Hailakandi district and 8,000 candidates from Karimganj district, and also the candidates will be coming from other parts of the states. So we have chalked out one traffic plan, and I will elaborate the traffic plan for 15th of September. 1 number point, 15 September ভোর 2 ঘটিকা থেকে সব ধরনের ট্রাক শহরে চলাচল করতে পারবে না, আর এলপিজি ও অয়েল ট্যাঙ্কারও বন্ধ থাকবে। তো কালকে সকাল মানে ভোর 2টা থেকে কোনো ধরনের ট্রাক শহরের ভেতরে কোনো চলাচল করতে দেওয়া হবে না। হাইলাকান্দি ও করিমগঞ্জ থেকে চালচাপড়া হয়ে আসা বাস, ট্রাভেলার্স শিলচর আইএসবিটি পর্যন্ত আসতে পারবে। হাইলাকান্দি ও করিমগঞ্জ থেকে চালচাপড়া হয়ে আসা সোনাই ধলাই যাওয়ার বাসগুলো শিলচর বাইপাস হয়ে যেতে পারে। সোনাই ও করিমগঞ্জ এই দুই জেলা থেকে অনেক পরীক্ষার্থী আসবে। তো এরা এসে প্রথমে আইএসবিটিতে এরা আসবে, আর আইএসবিটি থেকে কোনো বাস টাউনের ভিতরে ঢুকতে দেওয়া হবে না। তো এরা যেগুলো ছোট গাড়ি, ছোট যানবাহন যেগুলো আছে, অটো হোক, ই-রিক্সা, এই প্রভৃতির গাড়ি ওখানে মজুত থাকবে। আর ওরা ওই গাড়িতে এসে এরা বিভিন্ন যেগুলো আপনার পরীক্ষার কেন্দ্র আছে, কেন্দ্রতে ওরা যে পরীক্ষা কেন্দ্রতে যেতে পারবে।
আর যদি হাইলাকান্দি ও করিমগঞ্জ থেকে কোনো বাস সোনাই বা ধলাই যায়, তো তাহলে শহরের ভিতর দিয়ে ওদেরকে অ্যাক্সেস দেওয়া হবে না, এরা যেতে লাগবো শিলচর বাইপাস হয়ে। তাহলে through zero point, zero point থেকে সোনাবাড়ি ঘাট ওরকম করে যেতে লাগবে। হাইলাকান্দি থেকে দোয়ারবন্দে আসা বাস ট্রাভেলার্স ঘুঙ্গুর জিরো পয়েন্ট পর্যন্ত আসতে পারবে। পরীক্ষার্থীদের সুবিধার্থে গাড়ি ও বাইক পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যেরকম মালুগ্রাম উদয়শঙ্কর মাঠ, police parade ground, town club মাঠ, গান্ধী মেলার মাঠ, বই মেলার মাঠ, দেবদূত পেট্রোল পাম্পের পিছনের মাঠ, নরসিংটোলা, সুভাষনগর অগ্রণী ক্লাবের মাঠ, আশ্রম road, national highway point, OLD, ASTC, agriculture office Meherpur, শগুন বিবাহ ভবন মেহেরপুর, Sun City complex, DIC office Rangirkhari. এইগুলো জায়গাকে আমরা ইয়ারমার্ক করেছি, এটা আপনার পার্কিংয়ের জন্য। তো যারা নিজের পার্সোনাল ভেহিকেল নিয়ে আসবে, তাদের অনুরোধ যে এইগুলো মাঠগুলো আপনারা ইউজ করুন পার্কিংয়ের জন্য। আর সদরঘাট থেকে জানিগঞ্জ রোড আপনি যেতে পারবেন, কিন্তু মানে জানিগঞ্জ মানে ইয়ে থেকে আপনার উল্টা দিক থেকে কোনো যানবাহন আসতে দেওয়া হবে না। কলেজ রোড যাওয়ার গাড়িগুলো অম্বিকাপট্টি হয়ে আসতে হবে। শ্মশান রোড, দাস কলোনি, পঞ্চায়েত রোড, চেংকুড়ি, আশ্রম রোড হয়ে বেরোতে হবে, কিন্তু এগুলো উল্টা করে যেতে পারবে না। চণ্ডীচরণ road, Das colony, panchayat road, Chengkuri road one way হয়ে থাকবে। ধলাই আমরাঘাট থেকে বাস, ট্রাভেলার সোনাবাড়ি ঘাট পর্যন্ত আসতে পারে। আর সোনাবাড়ি ঘাট থেকে টাউনে আসতে গেলে এরা ছোট গাড়িতে আসতে হবে। ধলাই আমরাঘাট সোনাইয়ের পরীক্ষার্থীগণ যাদের লক্ষ্মীপুরে কেন্দ্র, পরীক্ষা কেন্দ্র, তাদেরকে সোনাই বাইপাস দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আর সবাইকে ট্রাফিক নিয়ম মেনে চলার জন্য অনুরোধ করা হয়েছে। কাছাড় কলেজের পরীক্ষার্থীগণ যারা ইন্ডিয়া ক্লাব হয়ে আসবে, তারা স্টেশন জাজ পয়েন্টে নেমে পায়ে হেঁটে কাছাড় কলেজে যেতে পারে। সদরঘাট হয়ে আসা পরীক্ষার্থীগণ ক্যাপিটাল পয়েন্টে থেকে নেমে পায়ে হেঁটে কলেজে পৌঁছতে হবে। তাদের গাড়ি বা বাইক পিডব্লিউডি রোডের পুলিশ প্যারেড গ্রাউন্ড, মেলার মাঠ, টাউন ক্লাবের মাঠ, বইমেলার মাঠে পার্কিং করতে পারবে। ধন্যবাদ।
চতুৰ্থ শ্ৰেণী আৰু তৃতীয় শ্ৰেণীৰ পদৰ কাৰণে পৰীক্ষা অনুষ্ঠিত হ'ব আৰু গোটেই সমগ্ৰ অসমতে হ'ব। আৰু তাৰ লগতে আমাৰ কাছাৰ জিলাত 75,000 কেণ্ডিডেট ইয়াত মানে পৰীক্ষাত অৱতীৰ্ণ হ'ব। গতিকে এই এটা ট্ৰেফিকৰ, যান বাহনৰ এটা আমি এটা নিয়ন্ত্ৰণ কৰিবৰ কাৰণে এটা বিশেষ ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। আৰু যিবিলাক অঞ্চলত যি আমি চেঞ্চিটিভ, ট্ৰেফিকজনিত কাৰণত আমি চেঞ্চিটিভ বুলি বিবেচিত কৰিছোঁ, তাত সকলো অঞ্চলতে আমাৰ মানুহ থাকিব। আৰু সকলো পৰীক্ষাৰ্থীকে আমি আমাৰ ফালৰ পৰা শুভকামনা জনাইছোঁ যে তেওঁলোকে ভালধৰণে পৰীক্ষাত অৱতীৰ্ণ হওক আৰু ভাল ফলাফল লাভ কৰক। আৰু